সুদীর্ঘ 2 মাস পরে, না 2 মাস প্লাস, প্রায় 3 মাস পর মুড়ি খাচ্ছি, মুড়ি চানাচুর। এখানে উপকরণ আছে আমাদের পেঁয়াজ, মরিচ, রসুন, তেল, মুড়ি, সবগুলো মিক্সড করিয়া দীর্ঘদিন পরে একটা ভালোবাসা নিতেছি মুড়ির। মুড়ি হচ্ছে সবথেকে প্রিয় খাবার আমার। স্টুডেন্ট লাইফে মাঝে মাঝে রাত 11টার পরে মনে হলে দোকান থেকে যেয়ে সমস্ত উপকরণ নিয়ে বা ঝালমুড়ি কিনতে পাওয়া যায় সেসব খাইতাম, মনে পড়ে। এখন স্টুডেন্ট লাইফ নাই, অনেক আগে অতিবাহিত করছি। জীবিকার তাগিদে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অতিবাহিত করতে হয়। গতকাল গেছিলাম একটা মার্কেটে, নেস্ট্রো মার্কেট বলে, সৌদি আরবের রিয়াদে অবস্থিত, বেশ বিশাল মার্কেট। সেখানে যা দেখি যে বাংলাদেশের সব ধরনের খাবার পাওয়া যায়। বাবা, বিস্কিট, চানাচুর, কমন খাবার। মুড়ির স্বাদ উপভোগ করতেছি।